আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে একদিনে ১০টা Shorts আপলোড করি। এই ১০টা Shorts থেকে আমার একদিনে ৯০০ প্লাস সাবস্ক্রাইবার্স এসেছে। এই শর্টসগুলো আমি নিজে নিজেই AI এর মাধ্যমে তৈরি করেছি। আপনারা প্রতিদিন এরকম Shorts যত ইচ্ছা তৈরি করতে পারবেন AI এর মাধ্যমে। আমি একসাথে তিনটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি এবং এই তিনটা চ্যানেলেই একদিনে ১০টা করে Shorts আপলোড করেছি। এই তিন চ্যানেলের তিন রকমের Shorts থেকে আমি কেমন সাকসেস পেয়েছি আজকের ভিডিওতে তাও দেখতে পারবেন এবং তাহলেই আপনি বুঝতে পারবেন আপনি শুরুর দিকে কোন ধরনের Shorts নিয়ে কাজ করলে আপনার প্রতিটা Shorts viral হবে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা হবে, পুরো ভিডিও ফলো করুন। দেখুন, গতকালকে তৈরি করা এটা আমার প্রথম চ্যানেল এবং এই চ্যানেলে আমি ১০টার মতো ভিডিও আপলোড করি। এই ভিডিওগুলো প্রত্যেকটাই বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে থাকা ভিডিও। যেমন আমি একটা প্লে করে দেখাই। ভিডিওগুলো কতটা কোয়ালিটিফুল, বাট আপনি দেখলেন এখানে নো ভিউজ বেশিরভাগ ভিডিওতেই রয়েছে। এখানে একটা মাত্র ভিডিওতে ৭০টার মতো ভিউজ এসেছে। আমি এখানে ১০টা Shorts আপলোড করে একটা সাবস্ক্রাইবার পাইনি এবং একটা ভিডিওতে সর্বোচ্চ ভিউজ পেয়েছি ৭০টা। সো এই ধরনের ভিডিও আপনি চ্যানেল খোলার সাথে সাথেই যদি আপলোড করেন তাহলে আপনি ভিউজ পাবেন না। এরপরে আমি আরেকটা চ্যানেল দেখাই। তারপরে আমি এই চ্যানেলটা তৈরি করি এবং এই চ্যানেলে আপলোড করা প্রত্যেকটা ভিডিওসে, প্রত্যেকটা শর্টসে প্রচুর পরিমাণে ভিউজ এসেছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আপলোড করা প্রথম ভিডিওটায় ২২০০ ভিউজ এসেছে, পরেরটায় ৬০০ ভিউজ এসেছে, পরেরটায় ২০০০ ভিউজ এসেছে, পরেরটায় ২৯,০০০ ভিউজ এসেছে, পরেরটায় ৫,০০০ করে, তারপরে ৩,০০০, ২,০০০, ১,০০০ করে অনেকগুলো ভিডিওতে ভিউজ এসেছে। এবং এই ভিডিওগুলো আপলোড করা থেকে আমার প্রায় ৯০০ প্লাস সাবস্ক্রাইবার এসেছে। সো আপনারা বুঝতে পারছেন এই ধরনের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসে এবং এই ধরনের ভিডিও থেকে সাবস্ক্রাইবার্সও খুব দ্রুত পাওয়া যায়। এবার আমি আপনাদের আরেকটা চ্যানেল দেখাবো যেখানে ক্যামেরা কন্টেন্টের ভিডিও আপলোড করা হয়েছে। এবং সবশেষে আমি যে চ্যানেলটা তৈরি করেছি এই চ্যানেলে আমি ক্যামেরা কন্টেন্ট ফিশিং ভিডিওগুলো আপলোড করি Shorts হিসেবে এবং দেখতে পাচ্ছেন এখানে আপলোড করা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভিউজ এসেছে এবং এই ফিশিং ভিডিও থেকে আপনি সবথেকে বেশি দ্রুত আপনার সাবস্ক্রাইবার্স বাড়াতে পারবেন। আপনি বাজারের মাছের ভিডিও করেন, মাছ ধরার ভিডিও করেন, নদীর ভিডিও করেন, আপনি ফিশিং রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসবে। আমি আপনাদের বলছি, আপনি যদি ১০টা ভিডিও আপলোড করেন, আপনার ৬টা থেকে ৭টা ভিডিওতে মাস্ট ভিউজ আসবে এবং আপনার দ্রুত সাবস্ক্রাইবার বাড়বে। আমি এখানে আমার চ্যানেলটা নতুন বলতে আমি এখন পর্যন্ত এখানে প্রায় ৭০টার মতো Shorts আপলোড করেছি এবং সেখান থেকে আমার ৪,০০০-এর মতো সাবস্ক্রাইবার চলে এসেছে। ওকে? তাহলে আপনারা বুঝতে পারলেন যে ফিশিং এবং ফুটবল রিলেটেড কন্টেন্টে সবথেকে বেশি পরিমাণে ভিউজ এবং সাবস্ক্রাইবার্স পাওয়া যায়। এবার আসেন AI দিয়ে আপনি কিভাবে ফুটবল রিলেটেড এই ভিডিওগুলো তৈরি করবেন দেখিয়ে দিচ্ছি।
এই ধরনের শর্টস তৈরি করার জন্য প্রথমে চলে আসবো গুগল AI স্টুডিওর মধ্যে। আপনারা জাস্ট গুগলে আসবেন, গুগল AI studio লিখে সার্চ করবেন, এরকম একটা ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে। এটার উপর একটা জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি উপরের দিকে তাকালে একটা 3 ডট মেনু দেখতে পারবেন। এরপরে জেনারেট মিডিয়া নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ট্রাই ন্যানো ব্যানানা নামের একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে একটা প্রম্পট লিখতে বলেছে। তো আমি এখানে একটা প্রম্পট লিখে দিচ্ছি। আমি এখানে লিখে দিলাম, মেসি আর্জেন্টিনার জার্সি গায়ে লাঙল দিয়ে একটা গ্রামের মাঠে হাল চাষ করতেছে এবং নেইমার রোনালদো দাঁড়িয়ে দেখছে। 9:16 সাইজের ছবি বানিয়ে দাও। এটা লিখে আমি ন্যানো ব্যানানাকে সেন্ড করে দিলাম। এবারে জাস্ট আপনাকে একটু সময় অপেক্ষা করতে হবে। একটু সময় অপেক্ষা করলেই আমাকে গুগল AI studio এই ছবিটা তৈরি করে দেয়। আমি ছবিটা একটু আপনাদের বড় করে দেখানোর চেষ্টা করি। দেখেন ছবির কোয়ালিটিটা দেখেন। এখানে নেইমার রোনালদো দাঁড়িয়ে আছে এবং মেসি গরু নিয়ে হাল চাষ করতেছে। আমি জাস্ট কি করবো, সিম্পলি এই ছবিটা ডাউনলোড করে নিলাম। এবার আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন এবং হেই পিক লিখে সার্চ করবেন। এই যে দেখেন হেই পিক, সার্চ করার পরে এই অ্যাপটা ইনস্টল করে ওপেন করবেন। এই অ্যাপটার মধ্যে আসার আমাদের একটাই কারণ, আমরা যে ছবিটা এখান থেকে মাত্র তৈরি করলাম সেই ছবিটা কিন্তু আপনাকে কখনোই গুগল AI studio 9:16 সাইজের দিবে না। আমরা এখান থেকে সাইজটা একটু বড় করব। সেক্ষেত্রে আপনি এখানে আসার পরে নিচের দিকে অ্যাডজাস্ট নামের একটা অপশন দিতে পারবেন এবং তারপরে ক্রপ নামের একটা অপশন দেখতে পারবেন এবং এখানে AI expand নামের একটা অপশন দেখতে পারবেন। এরপরে এখানে চেঞ্জ রেশিও নামের একটা অপশন দেখতে পারবেন। এখানে এসে আপনি 9:16টা সিলেক্ট করে দিবেন এবং এই ছবিটা আপনি এখানে অ্যাডজাস্ট করে দিবেন এবং এবার আপনি জেনারেট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে একটু সময় অপেক্ষা করলেই আপনাকে এই ছবিটাই তারা 9:16-তে রূপান্তর করে দিবে। বলতে না বলতেই আমাদের এই ছবিটা 9:16-তে রূপান্তর করে দিল। দেখেন তিনভাবে দিয়েছে, এটা হলো নাম্বার 1, এটা নাম্বার 2 এবং এটা নাম্বার 3। একদম ছবির সবকিছু ঠিক রেখেই এটা কিন্তু তারা এরকম সুন্দরভাবে করে দিয়েছে। এবার আমি অ্যাপ্লাই নামের অপশনে ক্লিক করলাম, টিক মার্কে ক্লিক করে এক্সপোর্ট অপশনে ক্লিক করে আমি ছবিটা সেভ করে নিলাম। একটা কথা বলে রাখছি, এখান থেকে চাইলে আপনি আপনার নিজের ছবিকেও এরকম যে কোনো সাইজে পরিবর্তন করতে পারবেন এবং একদম ছবির সবকিছু ঠিক ঠিকই পরিবর্তন হবে। আচ্ছা, এবার আমরা এই ছবিটা দিয়েই ভিডিওটা তৈরি করব। ভিডিওটা তৈরি করার জন্য আমাদের একটা প্রম্পটের প্রয়োজন হবে। প্রম্পট ছাড়া কিন্তু ভিডিও তৈরি করা যাবে না। সেক্ষেত্রে আপনি চলে আসবেন চ্যাট জিপিটিতে, প্লাস আইকনে ক্লিক করবেন, ফটোস অপশনে চলে যাবেন এবং আপনি যে ছবিটা তৈরি করলেন এই ছবিটা এখানে অ্যাড করে দিবেন। এটা অ্যাড করার পরে এখানে লিখবেন এই ছবির প্রম্পট দাও, প্রম্পট দাও। এটা লিখে জাস্ট আপনি ChatGPT কে সেন্ড করে দিবেন। একটু সময় জাস্ট অপেক্ষা করবেন, দেখবেন ChatGPT নিচের দিকে আপনাকে এই ছবির প্রম্পট দিয়ে দিবে। এই যে দেখেন দেয়া শুরু করেছে, এই যে দেখেন প্রম্পট দিতে শুরু করলো। আমরা জাস্ট এবার এই প্রম্পটটাকে কপি করে নিব। এই যে দেখেন কপি করে নিলাম। এবারে আমরা একটা নতুন ওয়েবসাইটে চলে যাব যেখান থেকে ফটো থেকে ভিডিও তৈরি হবে, অর্থাৎ ছবি থেকে ভিডিও তৈরি হবে। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা এরকম একটা ওয়েবসাইটকে বাছাই করব, এরকম তো অনেক ওয়েবসাইট রয়েছে যে সকল ওয়েবসাইট থেকে ছবি দিয়ে ভিডিও তৈরি করা যায়। আমরা এমন একটা ওয়েবসাইটকে বাছাই করব যে ওয়েবসাইটটা মূলত প্রম্পট দিয়ে সেই অনুযায়ী ভিডিও তৈরি হয়। এবারে আমরা ওই ছবি দিয়ে ভিডিও তৈরি করার জন্য একটা ওয়েবসাইটে চলে আসলাম। এই ওয়েবসাইট নিয়ে গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম। ওয়েবসাইটের নাম হলো LM Arena. এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করলে এখানে লেখা দেখবেন ট্রাই অন ডিসকর্ড। ডিসকর্ডে আপনাদের একটা অ্যাকাউন্ট আগে থেকে তৈরি করে রাখতে হবে। ডিসকর্ডে অ্যাকাউন্ট করা খুবই সহজ। এখানে ট্রাই অন ডিসকর্ডে ক্লিক করলে আপনাদের ডিসকর্ডে অ্যাকাউন্ট করতে বলবে। আপনার মেল দিয়ে আপনি জাস্ট অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে আপনি যখন ট্রাই অন ডিসকর্ডে ক্লিক করবেন তখন আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। ঠিক এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। একটু খেয়াল করে দেখলে এখানে 3 থেকে 4টা অপশন দেখবেন যেখানে লেখা রয়েছে video arena on, video arena 2, video arena 3। আমরা মূলত এখানে যে কোনো একটা অ্যারিনাকে বাছাই করব। আমি ভিডিও অ্যারিনা অনের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দেখেন আমাকে কিন্তু একটা নতুন পেজে নিয়ে আসলো। এই অপশনটা নিচের দিকে দেখেন, এখানে আপনি জাস্ট আপনার মোবাইল ফোনের স্ল্যাশ বাটনে একটা ক্লিক করুন, এই যে স্ল্যাশ, এখানে ক্লিক করলে আপনি দেখবেন এখানে ইমেজ টু ভিডিও রয়েছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে আপনাকে দেখতে পাচ্ছেন আপনাকে একটা ইমেজ সিলেক্ট করতে বলা হয়েছে। আপনি এখানে একটা ইমেজ সিলেক্ট করে দিবেন, যে ইমেজটা আমরা এখানে এইমাত্র তৈরি করলাম, এই যে আমি সেই ইমেজটা এখানে সিলেক্ট করে দিলাম। এখানে ইমেজটা সিলেক্ট করার পরে এবার আপনাকে কি করতে হবে, প্রম্পট দিতে হবে। এখানে দেখেন একটা প্রম্পট নামের অপশন রয়েছে, ওখানে ক্লিক করলে আপনি যে প্রম্পটটা ChatGPT থেকে নিয়েছিলেন সেই প্রম্পটটা এখানে দিয়ে দিবেন। আমি জাস্ট এখানে সিম্পলি সেই প্রম্পটটা পেস্ট করে দিলাম। এবারে আমরা জাস্ট এটাকে সেন্ড করে দিচ্ছি, এই যে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমার ছবিটা আমি সেন্ড করে দিলাম এবং এই প্রম্পটটা সহ সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে নিচের দিকে একটা লেখা এসেছে this can take up to 10 minutes, তৈরি হতে 10 মিনিটের মতো সময় লাগতে পারে। তো আমরা এবার 10 মিনিট অপেক্ষা করব। আচ্ছা, প্রায় 7 মিনিট অপেক্ষা করার পরে আমার ভিডিও রেডি হয়েছে। এই যে দেখুন, এ হলো আমার ভিডিও। দেখেন কেমন হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক ভাবে এরা তৈরি করে দিয়েছে। এখানে আমরা আর একটা তৈরি করেছি, দুইটা হবে, একসাথে দুইটা আসবে। এটা দেখেন, এইটা বেশি রিয়েলিস্টিক হয়েছে ভাই। দেখেন কতটা রিয়েলিস্টিক হয়েছে, একদম রিয়েলিস্টিক হয়েছে ভাই। দেখেন কত জোসভাবে তৈরি করে দিয়েছে। তো এই ধরনের ভিডিও আপনি এখন যত ইচ্ছা তৈরি করতে পারবেন এই প্ল্যাটফর্ম দিয়ে। শুধু একটা ছবি এনে দিবেন, ছবির সাথে আপনি উপরে প্রম্পট দিয়ে দিবেন, ব্যাস আপনার ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে। আপনি ছবি ছাড়াও কিন্তু এখানে ভিডিও তৈরি করতে পারবেন। শুধুমাত্র ওই প্রম্পট দিয়ে দিবেন, ভিডিও তৈরি হয়ে যাবে। বাট প্রম্পট দিলে অনেক সময় ফেসটা সুন্দর আসে না, মানে অর্থাৎ রিয়েল যে মেসি বা রিয়েল যে নেইমার, রোনালদো এদের মতো ফেসটা আসে না। সেক্ষেত্রে আপনি এখানে ছবি সহ প্রম্পট দিয়ে ফেসটাও ঠিক থাকলেও একদম রিয়েল মনে হবে। ঠিক আছে? এরকমভাবে এখান থেকে তৈরি করবেন এবং আপনি যখন প্রম্পটটা নিবেন, প্রম্পটে লিখে দেবেন সাউন্ড সহ আসবে। তখন আপনাকে সাউন্ড সহ দিয়ে দিবে। ঠিক আছে? এবং আরেকটা বিষয় হলো কি, এখানে আপনি যত ইচ্ছা তত তৈরি করতে পারবেন। এখানে আপনার ইচ্ছা মতো আপনি তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো আপনি প্রতিদিন ১০টা ১৫টা করে তৈরি করেন এবং আপনি আপলোড করেন, দেখবেন ১০টা ১৫টায় অন্তত আপনার ৫টা থেকে ৬টা ভাইরাল হতে থাকবে। প্রতিদিন আপনি দেখেন। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।